হ্যালো গাইস, আমি এখন আছি বর্তমানে আপনার তালতলি ঘুঘুডাঙ্গা, যেটা এক সময় জনপ্রিয় এবং এখনকার যুগেও জনপ্রিয় হয়ে উঠেছে। তো এখানে মূলত ড্রোন ক্যামেরাতে ভিডিও করতে আসছি। আর আমার ভিডিও হচ্ছে আপনার রাতে রাতে ইনশাল্লাহ পাবেন, কি কি ভিডিও করছি সব দেখতে পাবেন। তে এখানে কিছুটা সময় অনেক গরম, মানুষজনও সেরকম নাই, আশেপাশে মানুষজন নাই। আপনার সময়টা ভালোই কাটছে। আর বর্তমান মানুষ টানুষ নাই তো এই জন্য আর অতটা ভালো লাগছে না, কিন্তু মানুষজন থাকলে অনেক ভালো লাগে এই জায়গাটা। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা, ভাইরাল জায়গা। আমি কি কি ভিডিও করছি পুরোটাই দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিও রাতে পাবেন। তো উড়াধুরা কমেন্ট লাইক করবেন, সবাই শেয়ার করবেন। আমি একজন ছোট ইউজার, যতটুকু পারতেছি আপনাদের বিনোদন দিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।